আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, বান্দা, ফজরে তোমাকে ডাকলাম, তোমাকে মসজিদে পাইলাম না। ও বান্দা, জোহরও তোমাকে ডাকলাম, মসজিদে তোমাকে পাই নাই, কিন্তু আমি আল্লাহ তারপরও তোমার উপরে সিদ্ধান্ত আমি আল্লাহ নিলাম না। হে বান্দা, আসরের সময় তোমাকে ডাকলাম, হাইয়া আলাস সালাহ, হে বান্দা আসো, নামাজের দিকে আসো বান্দা, নামাজের দিকে আসো। এরপর বান্দা তোমাকে আসরের টাইমও আমি আল্লাহ পাইলাম না। হে বান্দা, আমি আল্লাহ তারপরও তোমার উপরে সিদ্ধান্ত নিলাম না। দেখি না আমার বান্দা নামাজে একবার না একবার তো আসবেই আসবে। আমি আল্লাহ তারপরে মাগরিবের সময় ডাকলাম, হাইয়া আলাস সালাহ, হে বান্দা আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর। ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।